আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা চাই ইসরায়েল অতি সত্বরই গাজার উপর এই হামলা পরিত্যাগ করে গাজাকে একদম মুক্ত। আমরা চাই দ্রুত ফিলিস্তিন ফ্রি হয়ে যাক। এটা একটা ইসলামিক কান্ট্রি এবং আমরা মুসলিম হিসেবে চাই যাতে অতি সত্বরই আমরা এখানে মানে এই বর্বর এই বর্বরতা থেকে, এই নির্যাতন থেকে, এই ধ্বংসযজ্ঞ থেকে যাতে খুব দ্রুতই ফিলিস্তিন মুক্তি পায় এবং পৃথিবীতে খুব শান্তি বিরাজ করে। মানে সর্বোপরি আমি বলতে চাই যাতে খুব দ্রুতই গাজা উপত্যকা যাতে শান্তি লাভ করে আর কি। মনে করি যে আরব দেশ এখনো চুপ করে আছে, আরব বিশ্বে তারা এখনো নামছে না মাঠে। এ ব্যাপারে আমি মনে করি দ্রুতই চুপ করে না থেকে তাদেরকে লড়া উচিত এই উপত্যকার জন্য। গাজা উপত্যকা যাতে খুব দ্রুতই শান্তি ফিরিয়ে আনতে পারে এবং যে মুসলিম বিশ্বগুলো এখনো চুপ করে আছে তাদের অতি সত্বর ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা উচিত। যেমনটা ইরান যতটুকু ইরান মুসলিম কান্ট্রি, কিন্তু ইরান যুদ্ধ মানে ইরান কিন্তু ওদেরকে বলছে যে যুদ্ধ থামানোর জন্য, ওইরকম ভাবে কিন্তু কেউ কোনো কথাই বলছে না, যেটা হচ্ছে আরব বা অন্যান্য মুসলিম কান্ট্রিগুলো কেউ কিছু বলছে না। আমি চাই যাতে, আমি না, এটা সবারই চাওয়া যাতে মুসলিম দেশগুলো গাজার পাশে দাঁড়ায় এবং অতি শীঘ্রই পৃথিবীকে একটা শান্তিপূর্ণ পরিস্থিতিতে ফিরিয়ে আনতে পারে।
আসলে মানুষ হিসেবে আমরা তো অনেক আগেই ব্যর্থ হয়ে গিয়েছি। আমাদের আজকে আমরা সারা বিশ্ব স্ট্রাইক পালন করছি, এটা তো আমাদের আরো অনেক দিন আগে করা উচিত ছিল। যখন একটা নিরপরাধ শিশুকে, একটা শিশু যদি মারা যায় সেখানেই আমাদের প্রোটেস্ট করা উচিত ছিল। এখানে তো লক্ষ লক্ষ শিশু মারা গিয়েছে। আসলে আমাদের মানবিকতা যে আজকে কোথায়, পুরো বিশ্বর মানবিকতা কোথায়, আজকে এটাই প্রশ্ন। আমরা আমরা উন্নত হতে হতে একসময় মানুষ হওয়া ভুলে গিয়েছি। এখন আমরা নিজেদেরকে মানুষ বলতে আমার ধিক্কার জন্মাচ্ছে। আসলে এখানে কিছু বলার নেই, আমরা শুধু এতটুকুই করতে পারি, সলিডারিটি জানাতে পারি। আমাদের গাজায় যে এখন যুদ্ধ করা সম্ভব না, পুরো গাজাকে আপনারা জানেন বিশ্ব থেকে আলাদা করে ফেলেছে। আজকে পুরো বিশ্বকে এই জন্য আমরা গাজা করে তুলতে চাই। আজকে সবাই জেনে নিক, আজকে তাদের জয় হতে পারে, কিন্তু এক সময় সত্যের জয় হবেই। এই যে তারা আজকে মানুষকে এভাবে হত্যা করছে, আজকে এই যে আমেরিকা এটাতে প্রকাশ্যভাবে মদত দিচ্ছে, এটার জন্য তাদেরকে রিপেন্ট করতে হবে একদিন। তাদের উপরে এটা আসবে, আমাদের সবার উপর আসবে, তখন আমাদের বলার কোনো মুখ থাকবে না। আসলে আজকে যদি আমরা ন্যূনতম আমাদের সংহতি জানাতে না পারি, তাহলে আজকে আসলে আমরা মানুষ হিসেবে, মানব জাতি হিসেবে ফেল করব। ধন্যবাদ, এতটুকুই।
কথা হচ্ছে আমরা অলরেডি যেটা বললো আমার জুনিয়র, আমরা মানুষ হিসেবে অলরেডি ব্যর্থ হয়ে গিয়েছি। আমাদের বড় বড় এনজিওস, আইএনজিওস, ওআইসি আছে, কিচ্ছু করতে পারে নাই এই এই ম্যাটারে। সো আমরা মানুষ হিসেবে অলরেডি ব্যর্থ। সাত এপ্রিল আজকে আমরা আমাদের ভাইরা, প্যালেস্টাইনের ভাইরা বলেছে, ডাক দিয়েছে সলিডারিটি প্রকাশ করতে। আমরা এখন এখানে এসেছি। আমাদের একটাই চাওয়া, প্যালেস্টাইন মুক্ত হোক, জেনোসাইড অফ হয়ে যাক। আর আর কিছু বলার নাই আমাদের, আসলে আমাদের আর কিছু করার নাই। আমরা আমাদের ছোট জায়গা থেকে যতটুকু করতে পারছি করছি, that's it, that's all. আর হচ্ছে United Nations couldn't do anything in this matter. Shame on them, shame on all of the I I I O S, all of the I N G Os, all of the N G Os, যত কিছু আছে, O I C, shame on you, কিছু করতে পারে নাই। So we have nothing to say, আসলে কিছু বলার নাই এই ক্ষেত্রে। ওআইসি ওদের রাইট হচ্ছে to protect all the Muslim states, they couldn't do any shit in this matter. আমাদের এখানে আসলে কিছুই বলার নাই, কিছুই বলার নাই। We just can say shame on you guys, shame on you, shame on you.
এখনই নামা উচিত, যার যার অবস্থান থেকে নামা উচিত। যারা নামছে না তারা অমানুষ, তাদের মধ্যে কোনো বিবেক নেই, মনুষ্যত্ব নেই। এতটুকুই, ধন্যবাদ।
এটা এটা মোটেও ঠিক না। আমাদের মুসলিম ভাই বোনদের উপর এভাবে হামলা হচ্ছে, তো আমাদের সাধ্যমতো যতটুকু পারতেছি আমরা আন্দোলন করে মিছিল করে যতটুকু ওনাদের জন্য পৌঁছাতে পারছি। এখন আমাদের জন্য তো আর ওই ওখানে গিয়ে ওনাদের জন্য কিছু করা সম্ভব হচ্ছে না, তো আমাদের সাধ্যমতো এখান থেকে আমরা এইভাবে সাপোর্ট শো করতেছি, ওনাদের দেখাচ্ছি। তো এতটুকু যতটুকু হেল্প হয় ওনারা অন্তত বুঝতে পারবে আমরা ওনাদের পাশে আছি, মুসলিম ভাই বোনদের পাশে আছি, ওনারা একা নয়। এখন আমাদের তো সরাসরি সাপোর্টটা দেওয়া সম্ভব হচ্ছে না, তো আমরা বিভিন্নভাবে যেভাবে যার জায়গা থেকে বিভিন্নভাবে পারছি সাপোর্টটা শো করছি আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা এটার বিরুদ্ধে সমগ্র মুসলিম না শুধু খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, মানব জাতি হিসেবে সবারই নামা উচিত। কারণ এটা একটা হচ্ছে শুধু মুসলমানদের উপর যে হবে, শুধু মুসলমানরাই যে আসা ওনাদের বিরুদ্ধে ই করবে তা না, এটা একটা মনুষ্যত্ব জাতিরও একটা বিষয়, চিন্তার বিষয়। সমগ্র মনুষ্যত্ব জাতির এটার বিরুদ্ধে একটা দাবি অ্যাকশন নেওয়া উচিত। এটা আসলে শুধু মুসল মুসলমানদের জন্য কিছু না, সবারই এই বিষয়ে ভাবা উচিত, নামা উচিত। হ্যাঁ জি, মুসলিমদের উদ্দেশ্যে এটুকুই বলবো যে তোমরা যার যার জায়গা থেকে ওনাদের প্রতি সাপোর্টটা শো করো, ওনাদের আস্থা অন্তত বিশ্বাস দাও, আস্থা দাও, শক্তি যোগাও, যাতে তা ওনারা বুঝতে পারে যে ওনারা একা নয়, আমরা সমগ্র মুসলিম জাতি হলে ওনাদের পাশে আছি। আমি আসছি ডেমরা।
আমরা বাংলাদেশি হিসেবে বা আমরা যারা ইসরায়েলকে সমর্থন করি না, তাদের মধ্যে আমরা অনেকেই আছি যারা আসলে অর্থনৈতিকভাবে এতটা সচল না যে ইসরায়েলের সাথে কিংবা ইসরায়েলকে যারা সহযোগিতা করছে তাদের সাথে আমরা পেরে উঠব। সেটা হতে পারে অর্থনৈতিকভাবে, হতে পারে তাদের যে অস্ত্র রয়েছে তার সাথে। তো আমরা যেটা করতে পারি, আমার মনে হয়, যদিও আমি রাজনীতির সাথে সম্পর্কিত না বা বিশ্ব রাজনীতির সাথেও নয়, বাট আমার মনে হয় যে যদি আমরা একটা দেশকে কিছুটা কিছুটা নিচে নামাতে চেষ্টা করি বা তাদেরকে কিছুটা অকেজো করার চেষ্টা করি, তাহলে অর্থনীতি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন কিছুদিন আগে আমি একটা সুপার শপে গিয়েছিলাম, আমি সঙ্গত কারণেই নাম প্রকাশ করছি না। তো আমি জিজ্ঞেস করলাম ওখানে যিনি ভলেন্টিয়ার ছিলেন যে ভাই, এখানে ইসরায়েলি প্রোডাক্ট কোনটা রয়েছে কিংবা ইসরায়েলকে সমর্থন করে এরকম দেশীয় প্রোডাক্ট কোনটা রয়েছে।